নমস্কার। প্রেগনেন্সিতে ফিফটি পার্সেন্ট মায়ের খুব কমন সমস্যা হলো ব্যাকেক বা হচ্ছে কোমর ব্যথা। এই কোমর ব্যথা কিসের থেকে হয়? প্রথমে হচ্ছে হয় আপনার জয়েন্ট লিগামেন্ট ল্যাক্সিটি বা এক্সেসিভ যদি আপনার ওয়েট বেড়ে যায় তার থেকে হতে পারে, আপনার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য যদি হয় তার থেকে হতে পারে, ইউরিনারি কোনো ইনফেকশন হলে হতে পারে, মাসেল স্প্যাজম থেকে হতে পারে, আপনি যদি হাই হিলস ইউজ করেন তাহলে হতে পারে। এর থেকে মুক্তির উপায় কি? প্রথমে হচ্ছে খেয়াল করতে হবে আপনার যাতে খুব বেশি ওয়েট না বাড়ে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর হচ্ছে রেস্ট, রেস্টের মাধ্যমে এ হচ্ছে আপনার কোমর ব্যথা কমতে পারে। তারপর হচ্ছে মাসাজ করতে পারেন, পোস্চার ঠিক করে হাঁটাচলা করতে হবে, মানে আপনি যখন হাঁটাচলা করবেন খুব বেশি সামনের দিকে ঝুঁকেও না, খুব বেশি পিছনের দিকে ঝুঁকেও আপনি হাঁটাচলা করবেন না। এটা হচ্ছে একটা বেল্ট পাওয়া যায়, বেল্ট ইউজ করতে পারেন, কিন্তু সেটা অবশ্যই ডক্টরের প্রেসক্রাইব অনুযায়ী ইউজ করতে হবে। যে বেডে আমরা ঘুমাই সে বেড যাতে শক্ত হয়, খুব নরম তুলতুলে ম্যাট্রেসে আমরা ঘুমাবো না। আর হচ্ছে হাই হিলস আমরা অ্যাভয়েড করব। আর যদি খুব সমস্যা হয় তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা অ্যানালজেসিক্স বা হচ্ছে পেন কিলার বা হচ্ছে ব্যথার ওষুধ খেতে পারেন।